আজ আমাদের আলোচ্য বিষয় হলো ক্লাস ইলেভেনের দু হাজার চব্বিশ সালে যে নতুন সিলেবাস তৈরি হয়েছে তার সেমিস্টার টু এর তৃতীয় গদ্যাংশ Jimmy Valentine by O Henry এর পার্ট ওয়ানটি আজকে আমরা আলোচনা করে নেব। এটি একটি বড় গদ্যাংশ, সেই জন্য আমরা তিনটি পার্টে এটা বিভক্ত করে আলোচনা করে নেব। এটি প্রথম পার্ট আজকে আলোচিত হবে। যদি এই টেক্সটের পিডিএফ ডাউনলোড করতে চাও তাহলে ওই যে আমাদের website W W W dot study solves dot কমে গেলে কিন্তু সহজেই এই টেক্সটটি পিডিএফ আকারে ডাউনলোড করে পড়তে পারো তোমরা। ক্লাস ইলেভেনের নতুন সিলেবাসের সমস্ত ভিডিও, সেটা সেমিস্টার ওয়ানই হোক আর টুই হোক, এই চ্যানেলেই তোমরা পাবে। আর প্লেলিস্টে গিয়ে যদি class eleven semester two click করো তাহলেও সেখানে সমস্ত ভিডিও এখান থেকে পেয়ে যাবে তোমরা ক্লাস ইলেভেনে। তাই দেরি না করে আমরা একটু লেখক পরিচিতি সম্পর্কে জেনে নিই, লেখক পরিচিতিটা করে নিই। সেটা হচ্ছে ও হেনরি সম্পর্কে আমরা কি জানতে পারি যে দেখো, ও হেনরির আসল নাম হচ্ছে উইলিয়াম সিডনি পোর্টার, যিনি জন্মগ্রহণ করেছিলেন এইটিন সিক্সটি টু আঠারোশো বাষট্টি সালে এবং উনিশশো দশ সালে মারা যান। পপুলার নোন, তিনি পরিচিত অ্যাজ ও হেনরি। তাহলে ও হেনরি ওনার হচ্ছে পোশাকি নাম, আসল নাম হচ্ছে কিন্তু William Sydney Porter. Was a noted short story writer, একজন বিখ্যাত ছোট গল্পের লেখক from the United States of America. আমেরিকার একজন স্বনামধন্য ছোট গল্পকার কিন্তু এই উইলিয়াম সিডনি পোর্টার বা ও হেনরি, যার লেখা আজকে আমরা পড়ব। His famous short stories collections include Cabbage and the Kings, the Trimmed Lamb are the Gentle Grafter. এইগুলো হচ্ছে ওনার বিখ্যাত ছোট গল্প সংকলনের মধ্যে অন্যতম, the Cabbage Kings, the Trimmed Lamb are the Gentle Grafter. এটা ওনার সম্পর্কে আমরা জেনে নিলাম। টেক্সটটা সম্পর্কে আমরা একটু জেনে নিই যে টেক্সটটা কী ধরনের। জিমি ভ্যালেন্টাইন একজনের নাম বুঝতেই পারছো। This short story, এই ছোটো গল্পটা has been taken from the collection of Roads of Destiny. Roads of Destiny নামক ছোট গল্পের সংকলন থেকে কিন্তু আজকের আমাদের এই গল্পটা নেওয়া হয়েছে, জিমি ভ্যালেন্টাইন গল্পটা। The story is marked by, এই ছোট গল্পটি বিশেষভাবে চিহ্নিত বাই হিউমার অ্যান্ড এবং সেন্টিমেন্টালিটি, হাস্যরস এবং ভাবপ্রবণতা দ্বারা কিন্তু এই গল্পটা বিশেষভাবে উল্লেখযোগ্য। The surprise at the end is a typing characteristic of O Henry short story. O Henry short story বা ছোটো গল্পগুলোর প্রধান বৈশিষ্ট্য হলো গল্পের শেষে গিয়ে তোমরা চমকটা পাবে এবং আসল জিনিসটা শেষে বোঝা যাবে। সেরকমই একটা গল্প আজ আমরা পড়তে চলেছি। দেরি না করে আমরা টেক্সটে চলে যাই। Jimmy Valentine by O Henry. দেখো প্রত্যেকটি শব্দের তলায় প্রত্যেকটির অর্থ দেওয়া রয়েছে, গুরুত্বপূর্ণ শব্দের উচ্চারণগুলো কিন্তু পাশে ব্র্যাকেটে এক দুই তিন করে দেওয়া আছে। তো গল্প শুরু হচ্ছে, দেখা যাক কীভাবে। বলছে আ গার্ড, একজন রক্ষী, কেম এলো to the prison shoe shop, জেলের জুতোর দোকানে। হোয়ার বা জেলের জুতোর কারখানায় বলবো আমরা এখানে। হোয়ার যেখানে জিমি ভ্যালেন্টাইন, জিমি ভ্যালেন্টাইন নামে একজন ওয়াজ করছিল অ্যাসিডিউয়াসলি অর্থাৎ হচ্ছে গিয়ে এক মনে, স্টিচিং সেলাই, আপার্স উপরের অংশ মানে জুতোর উপরের অংশ, অ্যান্ড এসকর্টেড নিয়ে গেল হিম তাকে টু the front office, সামনের অফিসে। তাহলে জেলের একজন রক্ষী জেল জেলের জুতোর কারখানায় এলো, যেখানে ওই জেলে বন্দি থাকা অবস্থায় জিমি জুতোর কারখানায় কাজ করতো, সেখানে এলো একজন রক্ষী এবং তাকে সঙ্গে করে নিয়ে কোথায় চলে গেল না সামনের দিকের অফিসে নিয়ে চলে গেল। দেয়ার সেখানে the warden কারাধ্যক্ষ হ্যান্ডেড জিমি হাতে তুলে দিল, হ্যান্ডেড মানে হাতে তুলে দিল, জিমি মানে জিমিকে, আর ওয়ার্ডেন শব্দ অর্থ হচ্ছে কারাধ্যক্ষ অর্থাৎ কারাগারের প্রধান, his pardon তার মার্জনাপত্র, তাকে তার মার্জনাপত্র তুলে দিল। বলবে পার্ডন কি? পার্ডন হচ্ছে কাউকে ক্ষমা করার আদেশপত্র, অর্থাৎ কোনো অপরাধীকে মুক্ত করার জন্য সরকার যখন সিদ্ধান্ত নেয় সেই সরকারি সিদ্ধান্তের ঘোষণাপত্রই হচ্ছে পার্ডন বা মার্জনাপত্র। Which had been sign যেটাতে স্বাক্ষর করা ছিল, that morning সেই দিনের সকালের, বাই দ্বারা the governor রাজ্যপালের। সেখানে কারাধ্যক্ষ জিমির হাতে রাজ্যপালের সেই দিনের স্বাক্ষর করা মার্জনাপত্র তুলে দিল, অর্থাৎ জিমির শাস্তি মুকুব হতে চলেছে। জিমি টুক ইট, চার তিন নম্বরে দেখো জিমি এটাকে নিল, in a tired kind of way, ক্লান্ত ভঙ্গিতে জিমি চিঠিটা নিল। তোমাদের স্বভাবতই মনে পড়ছে যে যে ছাড়া পাচ্ছে সে তো আনন্দে উৎফুল্ল হয়ে তাড়াহুড়ো করে চিঠিটা নেবে, তাহলে ক্লান্ত ভঙ্গিতে কেন নিল? সেখানে দেখো চার নম্বরে দেওয়া রয়েছে, অত্যন্ত গুরুত্বপূর্ণ তোমাদের জন্য এবারে একদম প্রথম বছরের জন্যই প্রশ্নটা। He had served সে কাটিয়েছে নিয়ারলি টেন মান্থস দশ মাস of a four year sentence, চার বছরের কারাদণ্ডের। মারাত্মক গুরুত্বপূর্ণ কোশ্চেন, জিমির কত বছরের জন্য কারাদণ্ড হয়েছিল? দেখো চার বছরের জন্য। আর কত মাস জেলে সে কাটিয়েছে? দশ মাস। এই দুটো তোমাদের মনে রাখতেই হবে এবছরের অবজেক্টিভের জন্য। আরেকটি জিনিস মনে রাখতে হবে পাঁচ নম্বর যেটা বলা আছে, he had expected সে আশা করেছিল, এক্সপেক্টেড মানে আশা করা, টু স্টে থাকতে, অনলি অ্যাবাউট কেবলমাত্র থ্রি মান্থস তিন মাস, অ্যাট the longest বড় জোর। জিমি আশা করেছিল বড় জোর তাকে মাস তিনেক জেল খাটতে হবে, তাহলে জেল হয়েছিল চার বছরের, কাটিয়েছে দশ মাস এবং সে ভেবেছিল সে তিন মাসের মধ্যেই ছাড়া পেয়ে যাবে। তাহলে প্রত্যেকটি তোমাদের অবজেক্টিভ কোশ্চেন মানে প্রশ্নের জন্য গুরুত্বপূর্ণ, আমরা এখনই বসে আলোচনা করে দিলাম। চলে যাচ্ছি পরের অংশে, অর্থাৎ ছয়। হোয়েন যখন, আ ম্যান একটা লোক, উইথ যুক্ত, সো মেনি এত ফ্রেন্ডস বন্ধু বান্ধব, অন the outside বাইরে, অ্যাজ জিমি ভ্যালেন্টাইন হ্যাড যেমনটি জিমি ভ্যালেন্টাইনে ছিল, is received বন্দি ইন the stir হাজতে, it is hardly worthwhile এটা কদাচিৎ যোগ্য, টু কাট his hair মানে তার চুল কাটা নয়, তার কেশাগ্র স্পর্শ করা। জিমি ভ্যালেন্টাইনের মতো এমন একজন লোকের যার বাইরে এত প্রভাবশালী বন্ধুবান্ধব, সে জেলে বা হাজতে গেলে তার কেশাগ্র স্পর্শ করার মতো সাহস কেউ দেখায় না। তাহলে এবার বুঝতে পারছো জিমি কেন ক্লান্ত ভঙ্গিতে মার্জনাপত্রটা নিল। সে কম সময়ে বেরিয়ে যাবে ভেবেছিল বাইরের প্রভাবশালী লোকেদের দ্বারা, কিন্তু বেরোতে পারেনি, সেই জন্য। এবার সাত নম্বর বলছে, নাও ভ্যালেন্টাইন এখন ভ্যালেন্টাইন, সেড the warden কারাধ্যক্ষ বলল, you will go out তুমি মুক্তি পাবে বা ছাড়া পাবে, ইন the morning তুমি কালকে সকালে মুক্তি পেয়ে যাবে। কারাধ্যক্ষ বললো তুমি কাল সকালেই ছাড়া পেয়ে যাবে।
ব্রেস আপ, দেখো সংকল্প করো, অ্যান্ড মেক আ ম্যান, করে গড়ে তোলো মানুষ হিসেবে, অফ your self, নিজেকে। কারাধ্যক্ষ বলল মনে জোর আনো বা সংকল্প করো এবং নিজেকে মানুষ হিসেবে গড়ে তোলো। ন নম্বরে বলছে you are not a bad fellow, তুমি ন বদ বা খারাপ ছোকরা, অ্যাট হার্ট, একেবারেই তুমি একেবারেই বদ বা খারাপ ছোকরা নও। স্টপ ক্র্যাকিং সেফস, স্টপ মানে বন্ধ করো, ক্র্যাকিং মানে ভাঙা, সেফস মানে সিন্ধুক, সিন্ধুক ভাঙা বন্ধ করো, অ্যান্ড লিভ, চলো, স্ট্রেট, সোজা পথে। সিন্ধুক ভাঙা বন্ধ করো এবং সোজা পথে চলো। তাহলে জিমি জেলে কেন বন্দি ছিল একটা তোমাদের কোশ্চেন হয়ে গেল। সিন্ধুক ভাঙার অপরাধে সে জেলে ছিল, একজন সে প্রফেশনাল হচ্ছে ব্রাগলার, অর্থাৎ সিন্ধুক ভাঙিয়ে। এগারোতে বলছে মি, আমি, সেড জিমি, জিমি বললো ইন সারপ্রাইজ, বিস্ময়ে অবাক হয়ে। জিমি এমনভাবে দেখো বলছে যে আমি যেন আকাশ থেকে পড়ছে, যেন ও কাজ করেইনি। হোয়াই, কেন? I never cracked, আমি কখনো ভাঙিনি, আ সেফ, একটা সিন্ধুক, ইন my life. বলছে আমি জীবনে তো কখনো সিন্ধুক ভাঙিনি, আপনি আমায় বলছেন সিন্ধুক ভাঙার কথা। দেখো জিমি কীরকম বলছে। তখন বারোতে বলছে ও নো, ও না না, লাফড the warden, কারাধ্যক্ষ তখন একটা ব্যঙ্গের হাসি হাসলো যে ও না না, অফকোর্স not, মোটেই না, তাহলে তুমি সিন্ধুক মোটেই ভাঙোনি, শুধুমুধু তোমাকে এখানে ধরে আনা হয়েছে। Let's see নাও, তাহলে এখন বলো দেখি। সেটাই কারাধ্যক্ষ বলছে, তোমায় যদি তুমি যদি সিন্ধুক নাই ভাঙো তাহলে তুমি জেলে কী করতে এলে, শুধুমুধু বলো দেখি। বলে পরের অংশে দেখো কারাধ্যক্ষকে কি বলছে, how was ইট, এটা কী করে হলো, you happen, ঘটলো তোমার সাথে, টু গেট সেন্ট আপ, তোমায় পাঠানো হলো, on that Springfield job, ওই স্প্রিংফিল্ডের কাছে, স্প্রিংফিল্ড একটা কোম্পানির নাম মনে রাখবে, সেখানে জিমি সিন্ধুক ভেঙেছিল, সেই সিন্ধুক ভেঙে টাকা নেওয়ার বা চুরি করার অপরাধে তাকে জেলে পাঠানো হয়েছিল। সেটাই বলছে তুমি যদি এটা না করো তাহলে জেল হলো কেন? ওয়াজ it because, এটা কি কারণ, you would not prove an alibi, তুমি প্রমাণ দিতে পারোনি না থাকার। অ্যালিবাই কীরকম জিনিস? অ্যালিবাই একটা গোয়েন্দার শব্দ, গোয়েন্দাগিরির শব্দ, যেটা হচ্ছে বা পুলিশের শব্দ কাছে একটা শব্দ, যেটা হচ্ছে তুমি যে নিরপরাধ তার প্রমাণ রাখা। উদাহরণস্বরূপ ধরে নাও তুমি বিদ্যালয়ে গিয়েছিলে, এবার সেখানে গিয়ে তোমার চার পিরিয়ডে ছুটি হয়েছে, তুমি একটা প্রধান শিক্ষককে দরখাস্ত দিয়ে চলে এসছো, তারপর বিদ্যালয়ের কিছু হয়তো চেয়ার বা টেবিল ভেঙে গেছে, তারপর দিন তোমাকে যখন ডাকা হবে যে তুমি ইলেভেনে ক্লাসে ছিলে, এই চেয়ার টেবিল ভেঙেছো, তুমি দোষী, তখন তুমি সেই কালকে চিঠিটা হবে তোমার অ্যালিবাই, যে দেখুন স্যার এই চিঠি আপনি গ্রহণ করেছিলেন, অ্যাকসেপ্ট করেছিলেন, আমি এটা আপনাকে দিয়ে আমি কিন্তু ছুটি নিয়েছি। এইরকমই হচ্ছে alibi. For the fear of compromising, আপোষ করার ভয়ে, সামবডি, কারোর সাথে, in extremely high tone society, অত্যন্ত উচ্চ সমাজের লোক, বলছে অতি উচ্চ সমাজের বা উচ্চ মহলের কারোর সাথে আপোষ করার ভয়েই কি আর নিজের অভিযুক্ত বা নিরপরাধ থাকার না থাকার প্রমাণ দিতে পারোনি বলেই কি তোমার এই অবস্থা আজকে, জিজ্ঞেস করলো ওয়ার্ডেন। অর ওয়াজ ইট, নাকি এটা সিম্পলি সাধারণ আ কেস, একটা মামলা, অফ আ নিচ ওল্ড জুরি, একটা নিচ বৃদ্ধ জুরির, had it fought for you, এটা তোমার জন্য একটা বৃদ্ধ জুরি অর্থাৎ সরকার পক্ষের উকিল কি তোমায় ফাঁসি দিয়েছে? It's always one or the other, এটা সবসময় একজন বা অন্যজন, উইথ you, তোমার মতো, ইনোসেন্ট ভিকটিমস, তোমার মতো নিরপরাধ শিকারীরা, মানে নিরপরাধ মানুষেরাই এরকম অর্থাৎ বলি হয় বা শিকার হয় এরকম দুরবস্থার। আবার জিমি বলছে, মি আমি? সে জিমি জিমি বললো, স্টিল তখনও ব্ল্যাঙ্কলি ভার্চুয়াস, নির্বিকার অবাক ভাব বা সাধুভাব দেখিয়েছে, কাকে এইসব বলছেন, আমি আমি তো কিছুই করিনি। Why warden, কেন কারাধ্যক্ষ? I never ওয়াজ, আমি কখনো ছিলাম না, ইন স্প্রিংফিল্ড, স্প্রিংফিল্ডের কেসে, ইন my life, আমি আমার সারা জীবনে কই কখনো তো স্প্রিংফিল্ডের কেসে ছিলাম না, বা আমায় শুধুমুধু ফাঁসানো হয়েছে। তাহলে দেখো জিমি ওয়ার্ডেনের সাথে কীভাবে সাধুভাব দেখিয়ে কথা বলছে। তো পরের অংশে কি বলছে সেটা আমরা একটু দেখে নিই। অর্থাৎ জিমি কি বলছে, তখন তোকে বলছে টেক হিম, নিয়ে যাও ব্যাক, টেক হিম নিয়ে যাও তাকে back, Cronin, Cronin said the warden, কারাধ্যক্ষ বললো। তাহলে আবার একটা গুরুত্বপূর্ণ কোশ্চেন, সেটা হচ্ছে ওই রক্ষীটা বা রক্ষীটার নাম কি? রক্ষীটা যে বয়ে তাকে ওকে ধরে নিয়ে গেল, বা সরি মানে ওই কারাধ্যক্ষের কাছে নিয়ে গেল যে রক্ষীটা, তার নাম হচ্ছে ক্রোনিন, মনে রাখবে। অ্যান্ড ফিক্স হিম, তৈরি করো ওকে উইথ আউট গোয়িং ক্লোথেস, বাইরে যাওয়ার পোশাকে। কারাধ্যক্ষ বললো ওকে নিয়ে যাও ক্রোনিন, রক্ষীটার নাম ক্রোনিন, এবং ওকে বাইরে যাওয়ার পোশাকে তৈরি করো। আনলক হিম, খুলে দেবে তাকে, অ্যাট সেভেন, সাতটার সময়, ইন the morning, সকাল। অ্যান্ড let him, আসতে দিও তাকে, টু the bowl bull pen, কয়েদিদের থাকার বড় ঘরে তাকে আসতে দিও, সকাল সাতটার সময় খুলে দিয়ে। বলছে বেটার থিঙ্ক, ভালোভাবে ভাবলে, ওভার my advice, আমার উপদেশের ব্যাপারে, ভ্যালেন্টাইন। বলছে ভ্যালেন্টাইন আমার উপদেশটা নিয়ে ভাবনা চিন্তা করলে ভালোই হবে, কারাধ্যক্ষ বলল। তেইশে বলছে একটা কোয়ার্টার পাস্ট সেভেন, সোয়া সাতটার সময়, অন the next morning, পরদিন সকালে, জিমি স্টুড, জিমি দাঁড়ালো, in the warden's outer office, ওয়ার্ডে কারাধ্যক্ষের বাইরের অফিসে এসে জিমি দাঁড়ালো পরের দিন। তাহলে কটার সময় দাঁড়ালো গুরুত্বপূর্ণ কোশ্চেন, কোয়ার্টার পাস্ট সেভেন মানে বুঝতে পারছো যে সাতটা পনেরোর সময় দাঁড়ালো। He had on a suit, সে পরেছিল একটা suit, of the villainously fitting, যাচ্ছে তাই বেমানান, রেডিমেড ক্লোথের সস্তা পোশাক, অ্যান্ড এবং আ পেয়ার একজোড়া, অফ স্টিফ শক্ত, স্কুইকি ক্যাচক্যাচে শুজ জুতো, that the state ফার্নিসেস, যেটা রাজ্য যোগান দেয়, টু is discharge, এর খালাস হওয়া, কম্পালসারি গেস্ট, আবশ্যিক অতিথিদের। বলছে তার পরনে ছিল একটা যাচ্ছে তাই বেমানান চকচকে সস্তা পোশাক, একজোড়া শক্ত ক্যাঁচক্যাঁচে জুতো, যেটা রাজ্য তার খালাস হওয়া আবশ্যিক অতিথিদের যোগান দিয়ে থাকে। যে জুতো ধরো সে সেলাই করছিল সেটা পরে কিন্তু জিমি এসে উপস্থিত হলো। পরের অংশে বলছে the clerk কেরানি হ্যান্ডেড হিম, ধরিয়ে দিল তাকে, আর রেল রোড টিকিট, একটা রেলের ticket, and five dollar, পাঁচ ডলার, উইথ which, যেটা দিয়ে, the law expected, আইন আশা করে, হি সে রিহ্যাবিলেট, দেখো রিহ্যাবিলেট শব্দের অর্থ হচ্ছে পুনর্বাসিত করবে, হিমসেলফ নিজেকে, ইন্টু গুড সিটিজেনশিপ, সুন্দর নাগরিক হিসেবে, অ্যান্ড প্রসপারিটি, এবং সমৃদ্ধি করবে। অর্থাৎ যে জেলেতে সে যে সশ্রম কারাদণ্ডেতে ছিল, যে জুতো তৈরি কারখানায় কাজ করছিল, তা থেকে যে উপার্জন হয়েছে সেই সূত্রে তাকে কিন্তু পাঁচ ডলার দিল এবং একটা রেলের টিকিট দিল। ওই টাকাটা দিয়ে সরকার বা জেল আশা করছে যে জিমি আবার নতুন করে কিছু শুরু করবে।
The warden, কারাধ্যক্ষ, গেভ হিম, দিল তাকে, আ সিগার, একটি সিগারেট, অ্যান্ড শুক হ্যান্ডস, এবং করমর্দন করলো। কারাধ্যক্ষ তাকে একটা সিগারেট দিল এবং করমর্দন করলো। Valentine nine seven six two, নয় সাত ছয় দুই ভ্যালেন্টাইন ওয়াজ ক্রনিকেল, নথিভুক্ত হলো, অন the books, জেলের খাতায়। কি লেখা হলো তাতে? তাহলে এখান থেকে মারাত্মক গুরুত্বপূর্ণ, এবছরের জন্য অবশ্যই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে জিমি ভ্যালেন্টাইনের জেলের নম্বর কত? নয় সাত ছয় দুই। জেলে কোনো কয়েদি নাম ধরে তার ডাকা হয় না, তার নাম্বার ধরে ডাকা হয়। দেখো নয় সাত ছয় দুই মনে রাখবে, নাইন সেভেন সিক্স টু। এবং তার জেলের খাতায় লেখা হলো পার্ডন পার্ডন বাই গভর্নর, অর্থাৎ রাজ্যপাল রাজ্যপাল দ্বারা এই কয়েদি ক্ষমা প্রার্থী, ক্ষমা পেল। অ্যান্ড এবং mister Jimmy Valentine, Jimmy Valentine বাবু ওয়াকড আউট, বেরিয়ে গেলেন ইন্টু the Sunshine, রোদের মধ্যে। তাহলে জেলের খাতায় নয় সাত ছয় দুই নম্বরে ভ্যালেন্টাইনের নাম নথিভুক্ত করা হলো, আর রাজ্যপাল কর্তৃক ক্ষমা প্রদর্শিত হিসেবে তার নাম লেখা হওয়ার পরই জিমি বেরিয়ে গেল। ডিসরিগার্ডিং, উপেক্ষা করে, the song of the birds, পাখিদের গান, the waving green trees, সবুজ গাছেদের শাখা দোলানো, অ্যান্ড স্মেল, সুগন্ধ, অফ the flowers, ফুলের, জিমি হেডেড, জিমি এগিয়ে গেল, স্ট্রেট, সোজা, ফর আ রেস্টুরেন্ট, একটা রেস্তোরাঁর দিকে। তাহলে পাখিদের গান, সবুজ গাছপালার ডাল নাড়ানো, ফুলের গন্ধ সব উপেক্ষা করে জিমি সোজা জেল থেকে বেরিয়ে প্রথম কোথায় গেল না রেস্তোরাঁয় একটা, এটা মনে রাখবে। এবার উনত্রিশে বলছে দেয়ার, সেখানে, হি টেস্টেড, সে স্বাদ পেল, the first sweet Joyce, প্রথম মধুর আনন্দ, অফ লিবার্টি, মুক্তির, ইন the shape, রূপে, অফ আ ব্রয়েলড চিকেন, ঝলসানো মুরগি, অ্যান্ড আ বটল, এক বোতল, অফ হোয়াইট ওয়াইন, সাদা মদ, ফলোড বাই, তার সাথে, আ সিগার, একটা সিগারেট, আ গ্রেড বেটার, এক ধাপ দামি, দেন ওয়ান, একটা, the warden had given him, কারাধ্যক্ষ তো তাকে একটা সিগারেট দিয়েছিল, তার চেয়েও এক ধাপ মানে ভালো সিগারেট কিন্তু সে সেখানে নিল। ফ্রম দেয়ার, সেখান থেকে, হি প্রসিডেড, সে এগিয়ে গেল, লেজারলি, অলসভাবে, টু the depot, ডিপোর দিকে, ট্রেন ডিপোর দিকে সেখান থেকে এগিয়ে গেল। তাহলে দেখো জেল থেকে বেরিয়ে প্রথমে গেল রেস্তোরাঁয়, রেস্তোরাঁতে কী কী খেলো মনে রাখতে হবে, ঝলসানো মুরগি, এক বোতল সাদা মদ এবং একটি ওয়ার্ডেনের থেকেও দেওয়া ভালো গ্রেডের সিগারেট, এবং সেখান থেকে সে যা সে ট্রেন ডিপোর দিকে গেল। হি টস, সে ছুঁড়ে দিল, আ কোয়ার্টার, এক সিকি, মানে আমাদের এখানে পঁচিশ পয়সা যেমন সেরকম, ইন্টু the hat, টুপির মধ্যে, অফ আ ব্লাইন্ড ম্যান, একটা অন্ধ লোকের, সিটিং, যে বসে আছে, বাই the door, দরজার ধারে, অ্যান্ড বোর্ডেড the train, এবং his train, এবং তার ট্রেন চাপলো। সে দরজার ধারে বসে থাকা একটা অন্ধ লোকের টুপিতে এক সিকি ছুঁড়ে দিল, তারপর সে তার ট্রেন ধরলো। থ্রি আওয়ার্স, তিন ঘন্টা, সেট হিম ডাউন, তিন ঘন্টা পর তাকে নামালো, ইন আ লিটল টাউন, একটা ছোট্ট শহরে, নিয়ার, কাছে, the state line, রাজ্য সীমারেখার কাছে একটা ছোট্ট শহরে সে নামলো জিমি গিয়ে, তিন ঘন্টা ট্রেন জার্নি করার পর। He went, সে গেল, টু the cafe, পানশালায়, one of Mike Dolan, Mike ডোলানের, and shook hands, করমর্দন করলো, উইথ মাইক, মাইকের সাথে, হু ওয়াজ, যে ছিল, অ্যালোন, একা, বিহাইন্ড the বার, পানশালার পিছনে। তাহলে আবার একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন হয়ে গেল যে মাইক ডোলান কে? না মাইক ডোলান হচ্ছে the owner of the cafe, অর্থাৎ পানশালার মালিক। চৌত্রিশে বলছে সরি, দুঃখিত, we could not make, আমরা পারলাম না করতে, ইট, এটি, সুনার, আগে, Jimmy me boy, Jimmy বাছা আমার, সেড মাইক, মাইক বলল দুঃখিত বাছা জিমি, এর চেয়ে বাপু আগে তোমায় বার করতে পারলাম না, অর্থাৎ তুমি আশা করেছিলে তোমাকে তাড়াতাড়ি বের করে দেবো, কিন্তু সেটা আমরা পারিনি, তার জন্য আমরা দুঃখিত। তারপরেরটা আমরা যাব, দেখো পঁয়ত্রিশে, বাট কিন্তু we had the protest, আমরা করি প্রতিবাদ, ফ্রম থেকে স্প্রিংফিল্ড, স্প্রিংফিল্ডের বাক এগেনস্ট বিরুদ্ধে আচরণ করে, অ্যান্ড গভর্নর রাজ্যপাল নিয়ারলি বাকড, প্রায় দ্বিধাগ্রস্ত হয়ে গেছিলেন। বলছে স্প্রিংফিল্ডের বিরুদ্ধে আচরণ করে আমরা প্রতিবাদ করি যে না জিমি এ কাজ করেনি, এবং রাজ্যপালও আমাদের কথা মানে মাইক ডোলান বা ওদের জিমির যে সমস্ত বন্ধু বান্ধব ছিল তাদের কথা শুনে দ্বিধাগ্রস্ত হয়ে পড়েন। ফিলিং অল রাইট, বেশ ভালো বোধ করছো বেরিয়ে? ফাইন সেড জিমি, জিমি বললো চমৎকার, জেল থেকে বেরিয়ে ভালোই লাগছে। গট my keys, আমার চাবিটা পেয়েছেন, অর্থাৎ জিমির চাবি কার কাছে ছিল? মাইক ডোলানের কাছে। He got his keys, সে তার চাবি নিল, অ্যান্ড ওয়েন্ট আপস্টেয়ার, ওপরের তলায় গেল। আনলকিং খুললো the door, দরজাটা, অফ আ রুম, একটা ঘরের, অ্যাট the rear, rear মানে দেখো পিছনের দিকে, সে তার চাবি নিল এবং উপরের তলায় গিয়ে পিছনের দিকের একটা ঘরের দরজা খুললো। তাহলে jimmyvalentine কোথায় থাকে আমাদের হয়ে গেল একদম উপরের তলায়, পানশালার উপরের তলায় পিছনের দিকে একটা ঘরে। এভরিথিং সব কিছু ওয়াজ আছে just as he had left, যেমনটি সে রেখে গেছিলো সব কিছু সে এমনটিই রয়েছে। দেয়ার অন the floor, মেঝের ওপর, স্টিল এখনও রয়েছে, বেন প্রাইসেস কলার বাটন, বেন প্রাইসের কলারের বোতাম, that had been torn, torn মানে যেটা ছিঁড়ে গেছিলো, ফ্রম that eminent detective, ওই নাম করা গোয়েন্দার শার্ট ব্যান্ড, জামার বাঁধন থেকে, when they over পাওয়ার, যখন তারা কাবু করার চেষ্টা করছিল জিমি জিমিকে, টু অ্যারেস্ট হিম, জিমিকে গ্রেপ্তার করার সময় তাকে কাবু করতে গিয়ে স্বনামধন্য গোয়েন্দা বেন প্রাইসের কলারের বোতাম কিন্তু ছিঁড়ে যায়। তাহলে আর একটা তো তোমরা গুরুত্বপূর্ণ প্রশ্ন পেয়েই গেলে, who was Ben Price? Ben Price was an eminent detective, Ben Price হলেন একজন নাম করা গোয়েন্দা। খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। চলে যাচ্ছি বিয়াল্লিশে, বলছে পুলিং আউট, টেনে বের করে, ফ্রম the ওয়াল, দেওয়াল থেকে, আ ফোল্ডেড বেড, একটা ভাঁজ করা বিছানা। জিমি স্লিড ব্যাক, জিমি দ্রুত সরালো, আ প্যানেল, একটা খুপি, ইন the ওয়াল, দেওয়ালে, অ্যান্ড ড্র্যাগড আউট, টেনে বের করলো, আ ডাস্ট কাভার্ড সুটকেস, একটা ধুলোয় ঢাকা সুটকেস। তাহলে দেয়ালে একটা ভাঁজ করা বিছানা দাঁড় করানো ছিল, সেটাকে সরিয়ে টেনে দেওয়াল থেকে একটা খুবড়ি থেকে বার করলো একটা সুটকেস। হি ওপেন, সে খুললো, দিস সেটা, অ্যান্ড গেজ তাকালো, ফন্ডলি, মমতা ভরে, অ্যাট the finest set, সুন্দরতম প্রস্থ, অফ বার্গলার্স টুল, সিঁদেল চোরের যন্ত্রপাতির, ইন the east, east মানে প্রাচ্যের, অর্থাৎ আমাদের এই পূবের দেশের। সেটা সে খুললো এবং প্রাচ্যের তৈরি একজন সিদেল চোরের এক গোছা যন্ত্রপাতির দিকে মমতা ভরে তাকিয়ে রইল। তাহলে এই যন্ত্রপাতিগুলো দিয়ে সে সিন্ধুক ভাঙে। ইট ওয়াজ, এটা ছিল আ কমপ্লিট সেট, সম্পূর্ণ গোছা, মেড অফ তৈরি, স্পেশালি টেম্পার্ড স্টিল, বিশেষভাবে স্নান স্নান দেওয়া স্টিল দিয়ে, The latest design, সাম্প্রতিকতম নকশা, ইন ড্রিলস ফুটো করার যন্ত্র, পাঞ্চেস ব্রেসেস খাঁজ কাটা হাতলযুক্ত যন্ত্র, ব্রেসেস অ্যান্ড বিটস গর্ত করার যন্ত্র, জিমিস খোঁজযুক্ত শাবল, ক্যাম্পস সারাসি সাঁড়াশি, অ্যান্ড অগার্স, অগার্স হচ্ছে তুরপুন, অগার্স মানে তুরপুন, with two or three novelties দু তিনটে অভিনব যন্ত্র, ইনভেন্টেড যেটা ইনভাইটেড যেটা এটা ইনভেন্ট যেটা আবিষ্কৃত হয়েছিল বাই জিমি, জিমির দ্বারা, হিমসেলফ নিজেই, ইন which যাতে হি টুক প্রাইড সে গর্ববোধ করে। তাহলে তার ওই সুটকেসের মধ্যে কি কি যন্ত্র ছিল গুরুত্বপূর্ণ একটু মনে রাখবে, মনে রাখার চেষ্টা করবে। তার মধ্যে কিন্তু মনে রাখতে হবে জিমিরই কিন্তু কয়েকটি নিজের তৈরি যন্ত্র ছিল। তাহলে এখান থেকে আমরা দেখলাম যে কিভাবে ঘরের মধ্যে প্রবেশ করি জিমি তার সেই পুরনো সুটকেস বার করে দেখলো তার যন্ত্রপাতিগুলো ঠিক আছে কিনা। জেল থেকে বেরিয়ে প্রথম সে এটাই দেখলো যে তার সেই সিঁদেল চুরির যন্ত্রপাতি ঠিক আছে কিনা। পরের অংশে আমরা চলে যাচ্ছি, অর্থাৎ পঁয়তাল্লিশে বলছে ওভার নাইন হান্ড্রেড ডলার্স, নয় শত ডলারের চেয়েও বেশি they had cost, সেগুলোর দাম লেগেছে মানে যন্ত্রগুলোর, টু have made at এগুলো তৈরি করতে, আ প্লেস একটা জায়গায়, where they make such things যেখানে তারা এরকম জিনিসই তৈরি করে, ফর the profession পেশার জন্য। তাহলে জিমির এই যন্ত্রপাতিগুলোর দাম কত নিশ্চয়ই যে গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের বলে দিতে হবে না আর, তার দাম হচ্ছে কত না নশো ডলারেরও বেশি। ইন হাফ অ্যান আওয়ার আধ ঘন্টার মধ্যে জিমি ওয়েন্ট ডাউন, জিমি নামলো ডাউন স্টেয়ার নিচের তলায়, অ্যান্ড থ্রু the cafe, ক্যাফের মধ্যে দিয়ে চলে গেল। হি ওয়াজ নাও ড্রেস, এখন পরিহিত রয়েছে টেস্টফুল রুচিসম্মত অ্যান্ড ওয়েল ফিটিং ক্লোথেস মানানসই পোশাক, আগেরবারে বেমানান পোশাক পরে জেল থেকে এসেছিল। অ্যান্ড ক্যারিড হাতে ধরা his dust dusted তার ধুলো মাখা অ্যান্ড ক্লিয়ার সুটকেস বা ও পরিষ্কার সুটকেসটা ইন his hand, তার হাতে কিন্তু ধুলো মাখা অথচ বেশ চকচকে সুটকেসটা কিন্তু রয়েছে, যাতে কি রয়েছে, যা থেকে চকচক করছে ভিতরে তার সিঁদেল চুরির যন্ত্রপাতি। গট এনিথিং অন, কিছু পেলে নাকি, মানে কাজকর্ম কিছু পেলে নাকি? আস্কড মাইক ডোলান, মাইক ডোলান জিজ্ঞাসা করলেন জেনিয়ালি, জেনিয়ালি শব্দ অর্থ হচ্ছে সহাস্যে। মাইক ডোলান সহাস্যে জিমিকে জিজ্ঞেস করলে যে কিছু কাজ টাজ পেলে নাকি? জিমি আবার দেখো বলছে মি, আমি, বলছে ইনা পাজল টোন মানে হতবুদ্ধি বা বিমূঢ় স্বরে বলল আমি, আমাকে জিজ্ঞেস করছেন কিছু পাওয়ার কথা? জিমি বলছে আবার সেরকম দেখো একটা অভিনয় করছে, বলছে I don't understand, আমি বুঝতেই পারছি না আপনি কি বলতে চাইছেন। অর্থাৎ বলছে যে আপনি কি বলতে চাইছেন আমি বুঝতে পারছি না। তখন বলছে I am representing, দেখো আমি প্রতিনিধিত্ব করতে চলেছি বা কাজ করতে চলেছি। কোথায় কাজ করতে চলেছি না new the New York New York Amalgamated Short Snap Biscuit Cracker and Frazzled Wheat Company. কত বড় কোম্পানির নাম বলেছে তুমি বুঝ তোমরা বুঝতে পারছো নিশ্চয়ই। বলছে আমি এই বিস্কুট কোম্পানিতে কাজ করতে চলেছি। যিনি বলছে যে একটু আগে বললাম আমি কিছুই বুঝতে পারছি না আপনার কথা, যেই জিজ্ঞাসা করেছে বলছে দেখো যে আমি এখানে কাজ করতে চলেছি এই কোম্পানিতে।
আদতেই মিথ্যে কথা। This statement, এই মন্তব্যে ডিলাইটেড মালিক ডিলাইটেড মাইক মাইক এতটাই আনন্দিত হলো, টু মাচ এতটাই, অ্যান এক্সটেন্ট পরিমাণে, that Jimmy had to take us, জিমিকে নিতে হলো, কি নিতে হলো না, a seltzer and milk on the spot, উথলে ওটা কিন্তু তাকে কি নিতে হলো, একটা দুধ বা নিতে হলো ওরকম জাতীয় কিছু। তার মানেটা হচ্ছে কি, আসল মানেটা হচ্ছে সঙ্গে সঙ্গে জিমিকে একটা হালকা পানীয় নিতে হলো, যেহেতু এইরকম একটা মানে ভালো কাজে সে যেতে চাচ্ছে এরকম। অ্যাকচুয়ালি সেল্টজার হচ্ছে সোডার জল, সেই জন্যে বলছে যে হালকা জাতীয় কোনো পানীয় সে নিল, কেননা বলছে সে কখনো হার্ড ড্রিঙ্কস, দেখো he never touch hard drinks, সে কখনো কড়া পানীয় স্পর্শ করেনি, অর্থাৎ তাকে একটা সফট ড্রিঙ্কস তাকে দিল মাইক ডোলান এই আনন্দে। আ উইক, এক সপ্তাহ আফটার পরে the release ছাড়া পাওয়ার of Valentine nine seven six two, নয় সাত ছয় দুই ভ্যালেন্টাইনের ছাড়া পাওয়ার এক সপ্তাহ পরে there was a neat job, হলো একটা নিখুঁত কাজ অফ সেলফ বার্গলারি, সিন্দুক ভাঙার, ডান ইন রিচমন্ড ইন্ডিয়ানা, যেটা হলো রিচমন্ড ইন্ডিয়ানাতে, উইথ নো ক্লু, কোনো কিনারাই পাওয়া গেল না, টু the author, author মানে এখানে অপরাধীর কোনো কিনারাই পাওয়া গেল না। তাহলে কে ভেঙেছে নিশ্চয়ই বুঝতে পারছো। আজকে বলছে আস্ক্যান্ট অতি অল্প এইট হান্ড্রেড ডলার্স, আটশত dollar, that was all was secured, বহু কষ্টে আটশত ডলার উদ্ধার করা গেছিলো, বাকি সব চলে গেছে। টু উইকস আফটার, দু সপ্তাহ পরে, এ পেটেন্টেড একটা উদ্ভাবিত ইমপ্রুভড উন্নত বার্গলার প্রুফ সেফ, সিদেল চুরি নিরোধক সিন্দুক, ইন লোগানস্পোর্ট, লোগানস্পোর্টে ওয়াজ ওপেন, খোলা হয়েছিল, লাইক এ চিজ, পনিরের মতো, to tune of fifteen hundred dollar, বের করতে পনেরো হাজার ডলার, কারেন্সি কাগজি মুদ্রা, সিকিউরিটিজ জামানত অ্যান্ড সিলভার আনটাচ, এবং রূপোতে হাত পড়েনি। তাহলে আবার ওই ঘটনার দু সপ্তাহ পরে লোগানস্পোর্ট নামে একটা জায়গায় বিশেষ কৌশলে উদ্ভাবিত সিন্দুককে সাবলীলভাবে খোলা হয়েছিল, যাতে পনেরো হাজার ডলার কাগজি মুদ্রা পনেরো আর রূপো আর জামানতে হাত পড়েনি, বাকি সব চলে গেছে। This began, এটা সৃষ্টি করলো ইন্টারেস্ট আগ্রহ টু the রোগ ক্যাচার্স, দুর্বৃত্ত পাকড়াওকারীদের। রোগ ক্যাচার শব্দ দুর্বৃত্ত পাকড়াওকারী কাদের বলে? পুলিশকে বলা হয়। অর্থাৎ এতে পুলিশের কিন্তু টনক নড়ল বা আগ্রহ সৃষ্টি হলো। বলছে দেন তারপর অ্যান্ড ওল্ড ফ্যাশন ব্যাংক, একটা পুরনো আমলের bank in the Jefferson City, Jefferson সিটিতে বিকেম অ্যাক্টিভ, যেন সক্রিয় হয়ে উঠলো, অ্যান্ড থ্রিউ আউট, বেরিয়ে গেল, আউট অফ his ক্র্যাটারের ফাটল দিয়ে, অ্যান্ড এরাপশন স্রোত অফ ব্যাঙ্ক নোটস, ব্যাংকের note amounting five thousand dollar. আবার দেখো জেফারসন সিটিতে পাঁচ হাজার ডলার চুরি হয়ে গেল। তাহলে পর পর তিনটে সিন্দুক ভাঙার কাজ হলো jimmyvalentine বেরোনোর পর। The losses were now so high, losses মানে লোকসানটা এখন এতটাই হয়ে গেল, টু ব্রিং the matter, ব্যাপারটা আনতে হলো, to Ben Price's class of work. Ben Price একটু আগেই আলোচিত হয়েছে, একজন বিখ্যাত গোয়েন্দা, তার উচ্চমানের কাজে আনতে হলো ব্যাপারটা। বাই কম্পেয়ারিং, তুলনা করে, নোটস নোটগুলি, আর রিমার্কেবল সিমিলারিটি, একটা উল্লেখযোগ্য সামঞ্জস্য, ইন the method পদ্ধতিতে, অফ the burglary সিঁদেল চুরির, ওয়াজ নোটিস লক্ষ্য করা গেল। নোটগুলি তুলনা করে লক্ষ্য লক্ষ্য করা গেল যে সিঁদেল চুরির পদ্ধতিতে একটা উল্লেখযোগ্য সামঞ্জস্য রয়েছে, অর্থাৎ সবকটা একই লোক বোধহয় করছে।
এবার দেখো ওপরের লাইনটা মিস গেল। একষট্টিতে বলছে Ben Price investigated, Ben Price তদন্ত করলেন the scenes মানে অকুস্থল মানে ঘটনাস্থল, অফ the রোবারিজ ডাকাতির, and was heard to remark, তাকে মন্তব্য করতে শোনা গেল। কি সমস্ত দেখে শুনে কি মন্তব্য করলেন বেন প্রাইস? দেখো, that's dandy, এটা অতি শৌখিন বা ফুলবাবু জিমি ভ্যালেন্টাইন্স অটোগ্রাফ, এটা তো দেখছি ফুলবাবু জিমি ভ্যালেন্টাইনের হস্তাক্ষর। মানে যেমন কেউ কোনো জায়গায় কাজে গেলে একটা তার সাইন করে রেখে আসে, তেমনি কাজের পদ্ধতিটাকেই জিমি ভ্যালেন্টাইনের কথা মনে করিয়ে দিচ্ছে। He has resumed business, সে তার কাজ আবার নাকি শুরু করে দিয়েছে। তাহলে এটা বুঝতে পেরে গেল যে jimmyvalentine আবার কাজ শুরু করে দিয়েছে, বুঝতে পেরে গেল। এবার বলছে look at that combination knob, এই নব, এই সংযুক্তির হাতলটার দিকে লক্ষ্য করো। জার্কটা টেনে বের করা হয়েছে সো ইজি, এত সহজে, অ্যাজ পুলিং যেন ওবড়ানো হয়েছে, আর র্যাডিস একটা মূলো, ইন সে ইন ওয়েট ওয়েদার, স্যাঁতস্যাঁতে আবহাওয়াতে যেন একটা মূলোকে টেনে বের করা হয়েছে। He has got, তার রয়েছে the only clamp, কেবলমাত্র সেই সাঁড়াশি জাতীয় যন্ত্র, that can do it, এটা করতে পারে। মানে এমনভাবে ওই সমস্ত সিন্ধুকের হাতলগুলোকে উপড়ে ফেলা হয়েছে যেন নরম আবহাওয়াতে ভিজে মাটি থেকে মূলো উবড়ানো হয়েছে। অ্যান্ড এবং এইগুলোই হচ্ছে অকুস্থল মানে পরিদর্শন করে এই সব সিমিলারিটি সিমিলারিটিগুলোই পেয়েছেন বেন প্রাইস। অ্যান্ড লুক, দেখো, how clean, কীভাবে নিখুঁতভাবে those tumbler, ওই যন্ত্রাংশগুলি হয় পাঁচটা ঠুকে বের করা হয়েছে। Jimmy has to drill, never drill, জিমিকে কখনো করতে হয় না গর্ত, বাট ওয়ান হোল, একটার বেশি জিমিকে কখনো গর্ত করতে হয় না, তাই এটা জিমিরই কাজ। ইয়েস, হ্যাঁ, I guess, আমার আমার অনুমান, I want, আমার প্রয়োজন, মিস্টার ভ্যালেন্টাইন, আমার মিস্টার ভ্যালেন্টাইনকেই প্রয়োজন, বেন প্রাইস বলল। He will do, সে করবে, his bit next time, পরের বারে কাজ, উইদাউট ছাড়া, এনি সর্ট, কোনো রকম, অফ ক্লিমেন্সি ফুলিশনেস, কোনো রকম সহানুভূতি বা বোকামি না দেখিয়েই পরের কাজটা কিন্তু জিমি আবার শুরু করে দেবে। তার আগে বেন প্রাইস বললো আমার ওকে ধরতেই হবে। Ben Price knew, Ben Price জানতো জিমিস হ্যাবিট, জিমির স্বভাবগুলি। জিমির স্বভাবগুলি কি, কেন, কোথা থেকে জানতো? দেখো, he had learn, তিনি শিখেছিলেন, দেম, সেগুলিকে, while working on the Springfield case, স্প্রিংফিল্ডের ব্যাপারে যখন কাজ করছিলেন তখন শিখেছিলেন, এই মানে জেনেছিলেন ব্যাপারটা। জিমির স্বভাবগুলো কি দেখো, লং জাম্পস, মনে রাখতে হবে তোমাদের, দীর্ঘ লম্ফন, কুইক গেট অ্যাওয়েজ, দ্রুত চম্পট, নো কনফিডারেটস, কোনো সঙ্গী সাথী নেই, and taste for good society, ভদ্র সমাজের প্রতি ঝোঁক। This ways had helped, এগুলো সাহায্য করেছিল মিস্টার ভ্যালেন্টাইন, মিস্টার ভ্যালেন্টাইনকে টু বিকাম হতে a noted successful dodger of retribution, বিখ্যাত সফল কৌশলী শাস্তি ফাঁকিকার। অর্থাৎ এই সমস্ত কৌশলগুলির জন্যই অতি সহজে জিমি সফলভাবে শাস্তি ফাঁক দিয়ে গেছে প্রত্যেকবার। ইট ওয়াজ গিভেন আউট, এটা ফাঁস হলো, দ্যাট যে Ben Price had taken up the trail, Ben Price পেয়েছেন সূত্র, ট্রেল মানে সূত্র, অফ the ইলিউসিভ ক্র্যাক্সম্যান, ছলনাময় সিঁদেল চোরের, and people with burglar proof safe, যেসব লোকেদের সিঁদেল চুরি নিরোধক সিন্ধুক রয়েছে, they felt more at ease, তারা অনেক স্বস্তি বোধ করলো। অর্থাৎ সকলে খবর পেল যে বুঝতে পেরে গেছেন বেন প্রাইস যে কে চুরিগুলো করছে, তখন যাদের যাদের সিন্ধুক আছে তারা কিন্তু স্বস্তি পেল। অর্থাৎ জিমি বেরিয়েই তিন তিনটে যে সিন্ডেল চুরি হলো, সেখান থেকে কিন্তু বেন প্রাইস সমস্তটা বুঝতে পেরে গেলেন যে কে করছে জিনিসগুলো। সমস্ত অংশটি সকলকে দেখার জন্য ধন্যবাদ। এর পরের অংশের ভিডিও জিমি ভ্যালেন্টাইনে তোমরা শীঘ্রই এই চ্যানেলেই পাবে।